Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বানানো খুবই সহজ, এইভাবে পটল বানালে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই পটলের রেসিপিটি তৈরি করার জন্য পটলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে এইভাবে মাঝখানে দুফালা করে নিয়েছি, যাতে করে পটলের ভিতরে সুন্দর মশলা ঢুকে যায়। তারপর এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণের মতো পোস্ত। তার সাথে অ্যাড করব 2 টেবিল স্পুন পরিমাণের মতো হলুদ সর্ষে। হলুদ সর্ষে আর পোস্ত মিলিয়ে অবশ্যই দেবেন। আর তার সাথে অ্যাড করব 7-8টা কাজু। তারপর নিয়ে নেব খুবই অল্প একটু কিশমিশ, আর তার সাথে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা 5টা। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। তারপর অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিব। ভিজিয়ে রেখে দিয়ে তারপর এর একটা পেস্ট তৈরি করে নেব। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো ছেড়ে দেব। সো পটলগুলো ছেড়ে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পটলগুলোকে নেড়ে চেড়ে সুন্দর লালচে করে ভেজে নেব পটলগুলো। আর মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভাজবেন, যাতে করে পটলগুলো ভাজা হয়ে যায় এবং সুন্দর গলেও যায়, নরম হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, পটলগুলো আমার সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। পটলের মধ্যে সুন্দর একটা লালচে কালার এসে গেছে আর পটলগুলো সুন্দর সফটও হয়ে গেছে। এখন পটলগুলো আলাদা পাত্রে তুলে নেব। তারপর সেম তেলে দেব কিছু গোটা গরম মশলা। এখানে আমি লং, দালচিনি, ইলাইচি আর দিয়েছি গোলমরিচ। তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। সব কিছু 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করব টমেটো। টমেটোগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো, যাতে করে টমেটো সফট হয়ে যায়। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো সুন্দর সফট হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 ইঞ্চের মতো আদা গ্রেট করে। তারপর অ্যাড করবো এখানে কিছু গুঁড়ো মশলা। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অ্যাড করব লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে এই মশলাগুলোকে, যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। এর মধ্যে অল্প একটু জলও অ্যাড করে দেবো, যাতে করে মশলাটা খুব সুন্দর করে মসৃণ হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব সেই যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম পোস্ত, সর্ষে, কাজু এসব পেস্ট করে নিয়েছি, এগুলো অ্যাড করে দিলাম। একটু জল দিয়ে ভালো করে ধুয়ে জারটা অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে কষাবো এই পেস্টটাকেও এই মশলার সাথে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কষাবো।
বন্ধুরা, প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব এখানে ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। আরও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে পটলটাকেও মশলার সাথে কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল গ্রেভির জন্য। গ্রেভি যতটা রাখবেন সেই হিসেবে জল অ্যাড করবেন। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে একটু সময়ের জন্য নেড়েচেড়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য প্রায়। সো বন্ধুরা, প্রায় 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি আবারও। দেখুন খুব ভালো করে কিন্তু গ্রেভিটা কুক হয়ে গেছে। আর বেশি সময় কুক করবো না, এরকমই রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দেবো 2 টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। আর যেহেতু গোটা গরম মশলা অ্যাড করেছি, আমি আর পাউডার গরম মশলা অ্যাড করবো না, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাটাও অ্যাড করে দিতে পারেন। ঘিটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে পটলের এই রেসিপিটি। এইভাবে করে একবার পটলের রেসিপি ট্রাই করবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই নিরামিষ দিনে ট্রাই করবেন, যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করেছি। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।